কি কইছে? কা রয়ে মারা সোয়ে কাবা, কাবারা বা সোয়ে মান, কাবা কেবলা গাছে ধরে দিল আজ দারাদ জানো তন। আমরা যেরকম কেবলার দিকে মুতওয়াজ্জ, কেবলা আমার দিকে মুতওয়াজ্জ, ঠিক না বলেন ভাই? যাইতে পারবি না, বেশি বেশি আল্লাহর কাম কর, হিয়ান তখন টান দিব। কি দিব বলেন ভাই? কান দিব বলেন ভাই? টান দিব। যাইতে মনে চায়নি ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন। কাজকে অমলিক আলাইকা লিসানাকা, জবানরে তুমি কন্ট্রোল করো। এক নম্বর কি উপদেশ দিছে? কি হেফাজত? জবান হেফাজত করা আমার বলাও সহজ, আপনাদের শোনাও কি, আমল করা কি? এক নম্বর ওষুধ কি হেফাজত করা? বুজুর্গানে দিন লেখেন, জবান হেফাজত করার জন্য আমরা তিনটা কাজ করব। কয়টা কাজ? এক নম্বর কাজ কি? আমরা বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করব। কিসের জন্য? কোন? জবান হেফাজতের জন্য, জবান কন্ট্রোল করার জন্য এক নম্বর কাজ কি বলেন? তেলাওয়াত করা। বেশি না কম? বেশি বেশি। রোজা আইলে একটু একটু তেলাওয়াত হয়। যারা হজ করছে, উমরা করছে, মক্কা মদিনা কিছু সময় ছিল আল্লাহর ঘরে, আরব দেশের মধ্যে তাদের নফল আবাদতের মধ্যে সবচেয়ে বড় আবাদত হল কি কোন? কোরআনে কারিম তেলাওয়াত করা। আমাদের দেশের মানুষ কোরআনে কারিম কিচ্ছু চায় না কোন? 2 রাকাত 4 রাকাত নফল নামাজ পড়তে রাজি আছে, কিন্তু কি পড়তে রাজি না কোন? আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে রাজি আছি ইনশাআল্লাহ। যারা শিখছি তারা তো পড়বো, যারা শিখি নাই আমরা কি মুখন? বলে হুজুর আঙ্গন দাড়ি ভাইকে গেছে, বুড়ো হয়ে গেছে, কেমনে শিখব? আমি এক মাদ্রাসায় কাজ করি আজকে 41 বছর। ক বছর কোন? এই এক মাদ্রাসায় তো দুজন ছাত্র আসিল ভর্তি হইতে, আর আয়া এক হাত লাঠি, এক হাত নাতি, এক হাত কি আর এক হাত কি নাতি। আয়া কইতে হুজুর ভর্তি করান, ভর্তি করান। তা আমরা মনে করতাম হইলা হইলা ওদের নাতিরে ভর্তি করাইতে হয়েছে। কই না হুজুর আমি ভর্তি হব। কে ভর্তি হইব কোন? আমি ভর্তি হব। আহারে আল্লাহ, প্রতি বছর ভর্তি হইত, আবার চাইতে হাজিরে খাতাত নাম উঠাইছিল। আমরা জিজ্ঞাসা করতাম, মুরব্বী কেন আপনারা ভর্তি হন? কয় বেজার লাগাইছে তো আমলোক হুজুরে। আমি কি বেজার লাগাইছে? হুজুরে কইছে ছাত্র হইয়া মারা যাইতাম। কি বলছে বলেন ভাই?
কেন? এই আরেকটা হাদিস কই, মানজাহুল মৌতু ওহুয়া ইয়াতলুবুল ইলমা, মেশকাত শরীফ, মানজাহুল মৌতু ওহুয়া ইয়াতলুবুল লিউহিয়া বিল ইসলামা ওয়া বাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দরজাতান ওয়াহিদাতান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার বয়স 80 হোক, 70 হোক, 60 হোক, 50 হোক, অথবা 10 বছরের শিশু হোক, কি পড়তে আছে কোন? দিন শিখতেছে, কোরআনে কারিম পড়তেছে। এই অবস্থায় যদি তার মৃত্যু আইসা যায়, আমি বলি না, মেশকাত শরীফ হাদিস, এই অবস্থায় সে কি শিখতেছে কোন?
কোরআন শিখতেছে,
তার বয়স কত? 90, 80, 70 অথবা 10 বছর, কি শিখতেছে?
কোরআন।
এই অবস্থায় যদি মৃত্যু আসে, আল্লাহর হাবিব বলে বাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দরজাতান ওয়াহিদাতান ইল্লান নবুওয়া। তো কাল হাসরের ময়দানে সিদ্ধান্ত কি হবে? নবীদেরকে জান্নাতের যে জায়গা স্থান দিব, তারও সেই জায়গা স্থান দিব। তাইলে আমরা শিখতে রাজি আছি না ইনশাআল্লাহ? বেশ কম কি, নবী যেই জায়গায় জান্নাতে থাকবো ওই জায়গায় আমরা সাধারণ মানুষও জান্নাতে থাকবো। বেশ কম কি? বেশ কম হলে নবীরে নবুয়তি দিছে, আমার আর আপনারে কি দেয় নাই, কিন্তু নবীদেরকে যে জায়গায় জান্নাত দিব আমারও সেই জায়গায় জান্নাত।
সুবহানাল্লাহ।
তাইলে আমরা কোরআন শিখতে রাজি আছি না ইনশাআল্লাহ? কোরআনে কারিম শিখতে রাজি আছি না ইনশাআল্লাহ? এই কথা চিন্তা করিয়েন না, আমার দাড়ি কি গেছে, পাইকা গেছে, বুড়ো হয়ে গেছে, আমরা উজানি পড়ছি, আঙ্গুর থেকে অনেক বয়স্ক বয়স্ক মানুষ, বুড়া, আমরা দাদা কইতাম, কি কইতাম কোন কাগরে কইতাম, হ্যাঁ করে, কিন্তু ভর্ত আঙ্গুলকে কি শিখতে হয়েছে কোন?
কোরআন।
কোরআনে কারিম শিখতে হচ্ছে। আমরা জবান হেফাজতের জন্য তিনটা মেডিসিন, কয়টা মেডিসিন? মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুক্তির এক নম্বর পথ কি? হেফাজত। তো জবান হেফাজতের জন্য আমরা কি কাজ করব? বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা তো পড়তে পারি না, আমরা শিখব। 10টা সূরা তো হারেননি, 10টা সূরা বুঝেন না?
জি
ওয়ান থেকে আলহামদুলিল্লাহ থেকে আলাম তাআলা পর্যন্ত কয়টা হয়? এই সূরা নিতে পারেন, এটিও পড়তেন পারতেন না, এগুলি পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যদি পুরা কোরআন না পড়তে এগুলি দৌড়াইয়ে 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 পড়বেন। রাজি আছেন ইনশাআল্লাহ? বয়, জবান হেফাজতের ওষুধ কয়টা? এক নম্বর, বেশি বেশি কি কন? কোরআনে কারিম তেলাওয়াত, মনে থাকবো। 2 নম্বর, এমন একটা সময় আসবো, আল্লাহর হাবিব বলে ইয়াসা বাইতু, কয় কি সময়? কয় যেদিকে তাকাবি এইদিকে গুনাহ। সময় আসেনি, সময় আসছেনি, ডাইনে কন বামে কন, ইয়ানো বেশি না সোনাইমুড়ি বেশি।
হ্যাঁ, সোনাইমুড়ি বেশি না চাটখিল বেশি? কথা কন না কা, চাটখিল বেশি নি কন? ফেফারও দিছে, কিও দিছে কোন? ফেফারও দিছে। এই নোয়াখালী মহিলার বাজার কোনটা লেখছে কোন? চাটখিল। কোন লেখছে কোন? চাটখিল। শুনছেনি অবস্থা? চাঁদপুর কচুয়া লেখছে, চাঁদপুর লেখছে হাজিগঞ্জ। তাহলে কয় এমন একটা সময় আইব যেই দিকে তাকাইবা এইদিকে গুণা, যেই দিকে তাকাইবা এইদিকে গুণা। তো ওই টাইমে কেমনে চলবো? আল্লাহ হাবিব কয় কোনো মতনে একটু কাজকর্ম করিয়া একটু সামান্য ব্যবসা ব্যবসা করে কোনো মতনে কোনো মতনে চলো, নাহলে যেদিকে বাইরিবা এদিকে গুণা, যেদিকে বাইরিবা এদিকে গুণা। আসলে কি ঠিক নেই বলেন ভাই? তাহলে আমরা সফর ভ্রমণ কম। 2 নম্বর সফর ভ্রমণ বিশেষ প্রয়োজনে করিও, নচেত করিও না। যেহেতু যত বাইরিবা এত কি বেশি কোন? কোনো মতে কোনো মতে জীবন যাপন করো। কয় নম্বর? 3 নম্বর অব কি আলা খাতি ইয়াতিক। ওই কি করে ওই কি করে আমি এদিকে তাকাইতাম না। অব কি নিজের গুণের দিকে তাকাইয়া চোখের পানি ফালাও। কার দিকে বলেন ভাই? নিজের গুণের দিকে তাকায় চোখের পানি ফালাও। চোখের পানির দাম বেশি না কম? এই আল্লাহ মাফ করো, কোনো জায়গায় আগুন লাগলে আমরা গ্রামবাসী কি করি? পানির কলস কলস চিনব, বালতি জগ লই আমরা কি আনি দৌড়াই, কি নিবাইতাম? আগুন নিবাইতাম। আর যদি ফায়ার সার্ভিসের ফোন নম্বর থাকে তাহলে কি আনি? অগরে ফোন দিই। ঠিক নেই বলেন ভাই? এটা সময় মিলি থানা না, তাহলে আসে না ফায়ার সার্ভিস? এই দুনিয়ার আগুন নিবাইতে দুনিয়ার পানি, কারণ দুনিয়ার আগুন নিবাইবার জন্য কিসের পানি? আর জাহান্নামের আগুন নিবাইতে রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার। জাহান্নামের আগুন নিবাইতে হলে চোখের পানি। এই কারণ দুনিয়ার আগুন নিবামু কি দিয়া, আর জাহান্নামের আগুন নিবামু কি দিয়া? চোখের পানি সবসময় আসেনি, আসে না, কোনো সময় ঢেউ লয়। কি লয় কোন? ঢেউ লয়। কেউ বুঝে আর কান্দিস না, কান্দা আরো কি আইয়ে কোন বেশি করে আইয়ে। ঠিক নেই বলেন ভাই? ওই অবকি আলা খাতি আতিক। 3 নম্বর মুক্তির পথ হলো কি করা কোন? নিজের গুণার দিকে তাকাই, আমি খারাপ, আমি বালা না, আমি খারাপ, এই কথা চিন্তা করিয়া কার কাছে কান্দা কোন?
আল্লাহর কাছে।
তাহলে চোখের পানি পড়লে আল্লাহ আকবার। চোখের পানির দাম কত? কায়ে বরাবর মি কুনদ শাখে মজিদ, কায়ে বরাবর মি কুনদ শাখে মজিদ, আশকেরা দর ওজন বাখুনে শহীদ। আরেফ রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা যদি গুনাহ করছি, আমরা যদি অনেক কান্দি, একটা চোখের পানির ফোঁটা শহীদদের রক্ত, যারা ওহুদের ময়দানে রক্ত জড়াইছে, এদের একটা রক্তের ফোঁটার যেই দাম, আমার আপনার গুনাহগারের গুনার দিকে লক্ষ্য করে কান্দে দুইটা ফোঁটা পানি পড়লে শহীদদের রক্তের ফোঁটার যেই দাম, আমার আপনার চোখের পানির ফোঁটারও সেই দাম।
দাম বেশি না কম? তাহলে 3 নম্বর মুক্তির পথ কিসের পানি ফালাও? দেখেন কিরকম, কার কাছে কান। ছোট থাকতে আমার মায় আমার মাইক দিছে না, তো কি একটা
কানতে
কানতাম না, একটা দুধ দিতাম, দুধ দিয়ে বেশি দূরে যাইতাম না, 8-10 হাত দূরে যাই ফিরিয়ে খারিতাম কার দিকে, মার দিকে চাইয়া আবার গ্যাঙ্গাইতে থাকতাম, ঠিক নি কোন? মা কি দেখাইতো, লাঠি নাহলে বেত দেয়, তো দেয় কাজ যা করো, কিন্তু কার দিকে চাইয়ে থাকি, মার দিকে। ফিডা খাইছি মার, দুধ দিছি মার ডরে, আবার কার দিকে চাইয়ে রয়েছি। 10 মিনিট 5 মিনিট কানতে আসি, একে একে মায়ও কীর্তি আছে কোন। একটু পরে মায়ের রাগের গতি কি হয়েছে, হাতের তন কি ফালাইছে, দূরে এ কারে ধরছে, ধরছি না এমনি, মা দৌড়াই এমনি ধরে খিসি, আমরা ধরছি না এমনি। অন কি আর জানেন, আহারে আল্লাহ, কাপড়ের আঁচল দিয়েও আসতে বাচ্চার কি ভুসে কোন, চোখের পানি ভুসে।
চোখের পানি
আর ছোট হইলে টান দিয়ে কি হলো এলায়, কোলো লো এলায়, বড় হইলে দরিয়া গড়লে আল্লাহ কয় তুই গুণা করছ তো অন্যায় করছ, তখন গভীর রাত্রে আমার কাছে আইয়া কান্দা শুরু করস, কান্দার আমার এমনি আগে দরস আর কান্দা শুরু করস, আল্লাহ আমি অন্যায়কারী, আমি দোষী। তোর মায় তোরে রাগের গতিকে তোরে ফিরাইছি, দুধ দিয়া গেছি গিয়া আবার মারে দর্শক অন মায়ের টান দিয়া করল, আমি খোদায় তোরে টান দিয়া আরশের লগে লাগাই এলাম। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আজুনালর জাতকে মাদার বড় আল্লাহ, আজুনালর জাতকে মাদার বড় আল্লাহ, দাস্তে সাগিরাত বাবালা মিকাশাত। আরে হুমি কয়, তোর মা যদি তোরে টান দিয়া 10 মিনিট আগে ফিরেছে, 10 মিনিট পরে আবার তোরে কোলো লয়, তুই আল্লাহর কাছে অন্যায় করছ, গুনাহ করছ, যখন আল্লাহরা আই আবার দর্শক, আল্লাহ তোরে টান দিয়া উঠে খোদার আরশের লগে লাগে এক লাগে। সুহান। তাহলে 3 নম্বর মুক্তির পথ কিসের পানি ফেলাও? রাজি আছেন ইনশাল্লাহ? হাদিসটা উকবা বিন আমের থেকে, অমলিক আলাইকা লিসানাকা ওয়ালিয়াসা বাইতুক ওয়াবকি আলা খাতিয়াতিক আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। মুক্তির পথ কয়টা? 1 নম্বর। 2 নম্বর সফর ভ্রমণ কম, বিশেষ প্রয়োজনে করিও, নচেত করিও না। যেরকম একজন হজ যাইব, অনজান লাগবো না, তাই আজকে দোয়া চাইছে হুজুর অমুক দিন ফ্লাইট, অমুক দিন কি কোন ফ্লাইট। আল্লাহ সবাই যাইবার তৌফিক দান করুক। যাইতে মনে চায়নি, যাইতে মনে চায়নি। আমাদের দেশের মানুষ দুইটা জিনিস বুঝে না। কয়টা জিনিস?
দুইটা
জাকাত দেও না আর কি করেন, হজ করেন। জাকাত দেও না, কাগজ শৈল্য হলে রাগ হইন না, হজ করতে চায় না। হজ হয়েছে ফরজ, যায় কি উমরা যায় কি কোন ওই জান, হেরা জানে তো। হজ হয়েছে কি কোন, হুজুর উমরা হজ করিয়া আইছে, উমরা হজ করি ফরজ হয়েছে কি কোন? যদি 100 উমরা করে তোকে হজ আদায় হইব? হজ আদায় হইব? আল্লাহ, তাইলে যাদের উপর হজ ফরজ, এই আরে কোন দিকে যাব? বুখারী শরীফ, মান হাজ্জা লিল্লাহ ওয়ালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াকসুব রাজাআ কা ইয়াউমিন ওয়ালাদাত উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বুখারী শরীফ। কই যেই ব্যক্তির উপরে হজ ফরজ হয়েছে, স্বেচ্ছায় হজ গেছে, হজ করিয়া সুন্দরভাবে হজের কাজগুলি করিয়া আইতে আছে, যখন এই প্লেনে উঠছে হজ দিছে, আল্লাহর হাবিব কয় কেমনে বাজ যায়? কয় রাজারা কা ইয়াউমিন ওয়ালাদাত উম্মুহু, আজকে নবজাত একটা শিশু যখন ভূমিষ্ঠ হয়েছে নিষ্পাপ, ওই ব্যক্তির নিষ্পাপ হইয়া বাদ যেতে আছে। হজ যাইতে মনে চায়নি? নামাজ রোজা করিয়া বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। আমার বাপে কইছে, আইছিল না হুজুরে দেখছেন না কি কইছে? কা রয়ে মারা সোয়ে কাবা, কাবারা বা সোয়ে মান, কাবা কেবলা গাছে ধরে দিল আজ দারাদ জানো তন। আমরা যেরকম কেবলার দিকে মুতওয়াজ্জ, কেবলা আমার দিকে মুতওয়াজ্জ, ঠিক না বলেন ভাই? যাইতে পারবি না, বেশি বেশি আল্লাহর কাম কর, হিয়ান তখন টান দিব। কি দিব বলেন ভাই? কান দিব বলেন ভাই? টান দিব। যাইতে মনে চায়নি ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন। খুশি কয়টা হাদিস কমু? দুইটা হাদিস কমু। কয়টা খুশি? একটা হাদিসটা হজরটা আইয়া গেছে, লেগে হাদিসটা কইছি, একটা হাদিস কইছি, আরেকটা হাদিস শুনি। মুক্তির পথ কয়টা? 1 নম্বর জবান হেফাজত, 2 নম্বর সফর ভ্রমণ কম, 3 নম্বর কি ফানি কোন? একই করে আর দরকার নাই, একই করে আমার দরকার, আমার কবর আমি যাবো, আমি যাবো না নিয়ে যাইব। এ বুঝলি কথা? আপনারা কবরও যাইবেন নি? আমরা যাইতাম না, এইগুন যা আছে আমরা যাইতাম না। কোন নিয়ে যাইব? কোন যাবো না, কি যাইব? খাটে উঠবেন নি? ও না, উঠতাম না, উঠে দিব। খাটে উঠতাম না, কি দিব? কবর নামবেন নি? না, নামতাম না, কি দিব? এটি খেয়াল রাখবেন। এই খাটে উঠতাম না, কি দিব? কবর নামতাম না, কি দিব? আমারে নামাইব নি? আপনাকেও নামাইব নি? এই আমার কবরের হিসাব কে দিব? আমি দিব। ওনারটা উনি দিব, আমারটা কে দিব বলেন ভাই? তাহলে আমি কার কাছে কান্দবো? আমার কান্দা আমি কার কাছে কান্দবো? অবে কি আলা খাতিয়াতিক। এই দিকে তাকায় লাভ নাই, নিজের গুণের দিকে তাকায় চোখের পানি ফালাও। হে উকবা বিন আমের, এই তিনটা কাজ করো, দুনিয়াতে মুক্তি, কবরও মুক্তি, হাসরের ময়দানে মুক্তি। আল্লাহ করে তৌফিক দান করো। আরেকটা হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুজুরের নাম শুনে কি বলবো?
মহব্বত নিয়ে। কি নিয়ে কোন? আমি আর আপনি কইতে যেতটুকু দেরি হয়, মহব্বত থাকলে এর আগে আগে মদিনা শরীফ পুছা যায়, বেশি না কম? শুনেন, আমাদের একজন বুজুর্গ আছিল খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, নাম শুনছেন? খাজা কুতুবুদ্দিন কাকি বখতিয়ার জায়গার নাম। তো উনি প্রতিদিন এশার নামাজের পরে 3000 বার দুরূদ শরীফ পড়ত। কত হাজার কোন? কি নামাজের পরে? কোন কিতাব লেখছে? কাশকুলের মধ্যে মুফতি শফি সাহেব লেখছে পাকিস্তানের। কাশকুল কি লেখছে কোন কিতাবের নাম কি? কাশকুল। কাশকুল দুইটা চাই না, একটা কাশকুলের মারফত এরম ওসা, এটা হাকিম আক্তার সাহেব, আর এটা এরকম লম্বা। কয় হাজার দুরূদ শরীফ পড়তো? কখন? বাদে আসা। বাদে আসে কেন? মানুষ তখন অন্যান্য নামাজের সময় কেউ পড়ে, কেউ বারোয়, কেউ আইয়ে, কেউ যায়, এরমটা। কিন্তু এসার পরে বেশা বেশ মানুষ থাকে না, তো নীরবে বইয়ে বইয়ে কয় হাজার পড়তো? জোয়ান নজোয়ান মানুষ কোনো বিবাহ করে নাই, হঠাৎ করিয়া বিবাহ তারিখ হয়েছে 3 দিনের মধ্যে বিবাহ হইব। কয় দিনের মধ্যে? 3 দিনের মধ্যে বিবাহ, একটা প্রস্তুতি লাগে না? তো এই 3 দিন এশার নামাজ পড়িয়ে মসজিদ কি হয়ে যায়, কি পড়ে না? 3 দিনের মধ্যে কি হয়ে গেছে? বিবাহ শাদী হয়ে গেছে। 3 দিন শেষ হয়েছে। দিল্লির আরেকজন বুজুর্গ, উনি স্বপ্নে দেখছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। দেখতে মনে চায়নি, দেখতে মনে চায়নি, দেখতে মনে চায়, নামাজ পড়তে তো রাজি না। কত মানুষ ফানি ভরার লাই আইসে জানেননি, জিজ্ঞেস যে নামাজ কত পড়ছে, কয়েক তো হুজুর, আরে হুজুর আমি পড়ি না। দুইজনে কইছে পড়ে না, কয়জনে কইছে কোন? তো আল্লাহর হুকুম মানে না। কার হুকুম কোন ভাই? যিনি আমাদেরকে সৃষ্টি করছে তার হুকুম আমরা মানি না, ঠিক নেই বলেন ভাই? আমি ফানি ভরা দিলি কি বা আপনি আসলটাই মানেন না, আসলে কি দেখুন, আসলে কি ঠিক নেই বলেন ভাই? দিল্লির বুজুর্গ আল্লাহ হাবিব জিজ্ঞাসা করে স্বপ্ন যুগে, তুই খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির সাথে পরিচয় আছে না? হুজুর আছে তো। তোর থেকে দূর না নিকট? একবারে বেশি দূরও না, একবারে বেশি নিকটও না। তার লোক যদি দেখা হয় বলিস তো, এই 3 রাত্রে এশার নামাজের পরে 3000 দুরুদের হাদিয়া রাওজা মোবারকে পৌঁছে না, কারণ কি? হুজুর তো হায়াতুন নবী, কি নবী কোন? অর্থ কি? এনে কই না, সয় শরীরে জিন্দা। কোন কি কোন কোন সয় শরীরে কি কোন? কবি নজরুল ইসলামের নাম শুনছেন না? আল মদিনার রাওজা হতে, আল মদিনার রাওজা হতে শুনরে কাঁদন দিনে রাতে। নজরুল ইসলামের কবিতা। আল মদিনার রাওজা হতে শুনরে কাঁদন দিনে রাতে, উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান, তৌহিদেরই ঝান্ডা নিয়ে হরে আগোয়ান।
কার কবিতা? নজরুল ইসলাম, নজরুল ইসলামের কবিতা। কয় তোরা যা যাইয়া মদিনা শরীফ যাও, যার কাছে কান লাগা দেখবি গুনগুন গুনগুন আওয়াজ শোনা যাইতে আছে। একজন বাংলা কবি হে কইতে আছে এই কথা। তো যে কান, আমার বাপে কি কইছে জানেন? কয় সবাই শুনতো না, মদিনাওয়ালা কান লাগবে। হুজুর কি কইছে কন? মদিনাওয়ালা কান লাগবে, মদিনাওয়ালা চোখ লাগবে, তৈ না মদিনার আওয়াজ শোনা যাইব। ঠিক না বলেন ভাই? ইহুদির কানে কি মদিনার আওয়াজ শোনা যাইব? ফেরাঙ্গির কানে কি ইহুদির কান শোনা যাইব? তো মদিনাওয়ালা কান বানাইতে রাজি আছেন নিকন? মদিনাওয়ালা কান বানাইতে হলে কোরআন লাগবে। ঠিক নেই বলেন ভাই? মদিনাওয়ালা কান বানাইতে মদিনার নকশায় কিনতে হইব, কোন চলতে হইব, কোন নকশায়? এই উজানি না, চরমনাই না, শর্ষিনা না, মদিনার নকশা। কোন নকশা কোন? আমার ভুল আছে, ওনার ভুল আছে, ওনার ভুল আছে, মদিনার নকশার মধ্যে কোনো কি নাই কোন? জিবরিল আলাইহিস সালাম ওনার কাছে 24,000 বার আইছে। কত হাজার? এই কোরআন শরীফ নিয়া এমনে হেমনে কত ইজাউল বুখারী, বুখারী শরীফ সারামতি লেখছে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হাবিবের নিকটে কত হাজার বার আইছে। এমনে না এমনে, এমনে না এমনে, আঙ্গুরে এমনি সতর্ক করছেনি বলেন ভাই। তো ওনারটাই নকশা, ওনারটাই শরীয়ত। ঠিক না বলেন ভাই? ওনারটাই শরীয়ত, উজানি শরীয়ত না, সরমনাই শরীয়ত না, মদিনার নকশায় নকশা। ঠিক নেই? মদিনার নকশা আমার ভুল আছে, আমনের ভুল আছে, মদিনার নকশার মধ্যে কি নাই কোন? ভুল নাই। ঠিক নেই বলেন ভাই? তো উনি ভোরবেলা উঠিয়া হাঁটতে হাঁটতে গেছে কার বাড়ি? খাজা কুতুবুদ্দিন কাকি রহমতের বাড়িতে, অনেক দূরে। যাই দেখে বিয়া শাদী হয়ে গেছে, কাজ কাম কিছু এলোমেলো, কিছু কাজ গুছাইতেছে। একজন আল্লাহ আল্লাহ, আরেকজন আল্লাহ আল্লাহর বাইক গেছে, সালাম মুসাফা, দুজনে বসে বসে কথা কয়। এক পর্যায়ে কয় কুতুবুদ্দিন কয় যে গত 3 রাত্রে 3000 দুরূদ শরীফ পড়স না, কারণ কি? হুজুর আপনার বাড়ি কত দূরে, আমার বাড়ি কত দূরে, আমি দুরূদ শরীফ পড়ি না না পড়ি আপনি কেমনে জানেন আগে এটা কয়? কয় এই 3 রাত ফরসতি কয় না। আপনি কেন? কয় তুই ফরজ নি কাই পড়ি? হুজুর একজন মানুষের কাছেও পড়ি না, আমি নতুন বিবাহ করছি, আমার পরিবারও জানে না, আপনি এত দূরের মানুষ কেমনে জানছেন? ওই যার উপরে দুরূদ শরীফ পাঠ করছ উনি আমারে জানাইয়া দিছে। উনি আমারে কিসে বলেন ভাই? জানাই দিছে। কে জানাইছে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ। গুনাহ কি বাঁচতেন হারেননি? হারেন, আমরা হারিনি। আমার বাপরে দেখছেন না, শেষ সময় আনতো হাত নাই দিকে, খুব কষ্ট, যাইতে চাইতো না, কোনানো যাইতে চাইতো না, তো এইদিকে একটু আইতো, ডাকার দিকে মোড়ে কিনতো না, কোন যাইতো না। জিজ্ঞাসা করে আনতে হুজুর আনতে আমার ওয়াজ বলে লস হয়, কি হয় কোন?
তো মানুষ বলতে হুজুর আমি যেহেতু হাদিয়ে দিই টাকা দিই, আমি লস কেন হয়? কই ও এমন এক সময় আইছে চোখ যায় কই কান যায় কই, মন ঠিক থাকতে হারি না, মন হয়েছে দরজা জানলা বন্ধ করে কেন ইমান লইয়া খোদার কাছে যা, মনে হয় চিন্তা আল্লাহ। আসলে কি বলেন ভাই, ঠিক বলেন ভাই? মনকে সময় এরম নিয়ে বলেন ভাই। তো কয় যার উপরে দুরূদ শরীফ পাঠ করো উনি আমারে কি সেখন জানাই দিয়েছে। তো আমরা দুরূদ শরীফ পড়তে রাজি আছি নি বেশি বেশি, 300 বার 500 বার। মদিনা শরীফ আজকে নিয়ত করছি ইমামের পিছনে দাঁড়াবো। কোন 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 না মদিনা শরীফ হজরের মধ্যে যাই আর তো তাড়াতাড়ি করিয়া আসরের টাইম, কোন টাইম?
ইমামের পিছনে আসর
তাড়াতাড়ি যাই 3 নম্বর কাতার হাইছি। কয় নম্বর? কোন ইমাম সাহেবের পিছনে দাঁড়াচ্ছি কিন্তু বরাবর, কিন্তু কয় নম্বর কাতার কয়টা গেছি, কয় কাতার লাগে প্রথমটার লাগে না পাইছি কয়টা।
প্রথম কথা
তো মনটা কি কন, একটু কালা চুপ করিয়া বইয়ে দিছি, মনটা একটু কি কন, কয় নম্বর কাতার পাইলাম।
3 নম্বর।
তো দেখি কি আরব দেশে যারা হজ করছে আল্লাহ সবাই যাইবার তৌফিক দান করুক, কাতারের মাঝে দিয়ে মানুষ হাঁটে, কেউ কিছু কয় না, ঠিক কয়নি কিছু কিছু কয় না। দেখি একটা সুন্দর মানুষ সাদা পোশাক সব দগদগে দাঁড়িয়ে আমার সামনে দিয়া যাইতে আছে। আমি বলছি, আমি আসতে মাথা উড়াই আসসালাম আলাইকুম, কি দিছি কোন?
সালাম আলাইকুম।
সালাম দিছি। উনি বসছে মাঝখানে বইয়া, আরবরা এমনি মায়া করে না, তা আমার এমনি মায়া করিয়া আমি দরিয়া, তোর বাড়ি কই ঘর কই কিচ্ছু জিজ্ঞাসা আমার সবক দেয়, কই তুই ডেলি 1000 বার দুরূদ শরীফ পড়িস, এই কথা কই গেছি কে? কি সবক দিছে কোন ভাই? কোন দিছে মদিনা শরীফ মসজিদের নববীর মধ্যে। আল্লাহু আকবার, কত কি সবক দিছে কোন? কয় হাজার? আমি কি নে, যদিও প্রথম কাতার হয় না, আল্লাহ তো একটা মিলাইছে। কি মিলাইছে বলেন ভাই? এটা কার পক্ষ থেকে আইছে বলেন ভাই? আল্লাহর পক্ষ। আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়তে রাজি আছি না ইনশাআল্লাহ? দুরূদ শরীফ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি। কয়টা দূরত পড়ছে? ছোট ছোট্ট এরকম 500 বার পড়তে অল্প কতক্ষণ টাইম লাগে, অল্প কতক্ষণ কি লাগে কোন? তো পারতেন না ইনশাআল্লাহ। দুরূদ শরীফের বরকতে আল্লাহ গুনাত্তন না করে বাঁচাই দেয়। কি এতন বাঁচাই বলেন ভাই? গুণাত্মন বাঁচাই, আমি বাঁচতে পারবো না, কে বাঁচাই দিব? কি এর বরকতে? হর কে বাসাদ আমেলে সল্লু মুদাম, হর কে বাসাদ আমেলে সল্লু মুদাম, আতিশে দোজখ সাবাদে বড় হারাম। ও যারা মহব্বত নিয়া মায়া নিয়া বেশি বেশি নামাজের পরে এমনি হেমনে দুরূদ শরীফ পাঠ করবো, জাহান্নামের আগুন তাদের জন্য হারাম হয়ে যাবে। রাজি আছেন আমল করতেন? আসরের পরে বয়ে বয়ে 300 500 দুরূদ শরীফ পড়তে রাজি আছেন ইনশাল্লাহ। তখন এই হাতের গুণা তিনটা অঙ্গ দিয়া গুণা বেশি হয়। কয়টা অঙ্গ কোন?
তিনটা।
আল্লাহ বলছে ইন্না সামা, নিশ্চয় তোদের কান, অল বাসারা তোদের চোখ, অল ফুয়াদা তোদের অন্তর। এ কয়টা হয়েছে কোন? এই তিনটা অঙ্গ দিয়া গুণা বেশি হয়, তিনটা অঙ্গ দিয়া সোয়াবও বেশি হয়। এই দিন অন শুনতে আছেন, কি শুনেন? চোখে কীর্তি আছেন, মুখে কীর্তি আছেন, বলতে আছেন, ঠিক নেই বল ভাই? এই তিনটা দিয়া গুণাও বেশি হয়, নেক কাজও কি হয় কোন? মদ খায় কি দিয়া, জুয়া খেলে কি দিয়া, হাত দিয়া, ঠিক নি বলেন ভাই? চোখে ছাইয়া ছাইয়া, ঠিক নি কোন? আল্লাহ গাঁজার হোলটা সাবাই কি দিয়া, আল্লাহ তুমি হেফাজত করো। অন্ত ছোটো ছোটো ফলা হয় না, আপনাদের দিকে আছে কিনা জানি না। এই 20, 25, 22 বছর দলে দলে ঘুরে আর রাত্রে বড় বড় মোবাইল নিয়ে ঘুরে মতে গাড়ে বইয়া মদ খাইয়া চিত্তিয়া ফুরিয়া থাই, এই অবস্থা কি দেহি আল্লাহ। রাত্রে দেখলে আনলে আমাদের দিক থেকে আসি, আর হায় রে আল্লাহ কি অবস্থা। হাজিগঞ্জের নাম হচ্ছে নিশাদপুর। চৈত মাসে খাল শুকনা থাকে না, যাইতে আসি ওয়াজ দেখি একটার মাথা নিসমুই ফা উঠব, মাথা কোন দিকে কোন, ফা কোন দিকে কোন, খালটা নেই এমনি এমনি। আর একটা যে দৌড় দিতে আসে, কি দিতে আসে কোন? গাড়ির ড্রাইভারে হুজুর কি আইকে বুঝোস না? কয় না। আইকো যেটা এটা বেশি খাইছে, এটা কি খাইছে বেশি খাইছে, এলাকা এটা মাথা কোন দিকে কোন, ভাও কোন দিকে কোন, ওর দিয়ে। আর হেটা মনে করছে পুলিশের গাড়ি এলাকায় দিতে আছে কোন, দৌড় কিলে দৌড় দিতে আছে বলেন ভাই। আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো, মনে থাকবে বলেন ভাই। তো এই হাত দিয়া মুখ দিয়া এটি দিয়া নেক কাজও বেশি হয়, বদ কাজও কি হয় কোন? তো এই কারণে কয়টা অঙ্গ কোন? কান। আল্লাহ বলছে ইন্না সামা, নিশ্চয়ই তোদের কান, ওয়াল বাসারা, নিশ্চয়ই তোদের চোখ, ওয়াল হুয়াদা, তোদের অন্তর। এটি আমি আলাদা আলাদাভাবে জিজ্ঞাসা করবো কাল হাসরের ময়দানে। এই চোখ দিয়া কি করছ, কান দিয়া কি করছ, জবান দিয়া কি করছ, কে জিজ্ঞাসা করবো? তাই ভাইয়েরা আল্লাহ এই কারণে কাগো দিকে চাইতাম না, কার দিকে চাম? নিজের দিকে চাইয়া নিজের চোখের পানি ফালাইতে রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। তো দুরূদ শরীফ পড়তে রাজি আছেন ইনশাল্লাহ? নামাজ ঠিক রেখে, নামাজ কি রেখে কোন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আর কথা বাড়াইতাম না, দোয়া করে দিকেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা। হাদিস একটাই কইছি, আল্লাহকে একটু দুরূদ শরীফের কথা কইছি।